সাথে এইভাবে দেখতে পাবো এরকম এরকম এবং আমাদের পুরনো কাজ নিয়েও কথা হলো এবং পুরনো স্মৃতিও আমাদের অনেকের ফিরে আসলো। তবে এইখানে কিন্তু পুরনো স্মৃতিকে ফিরিয়ে আনলেও মানুষটাকে নতুন করে দেখানো হচ্ছে। নতুন নাম তার যমুনা। আমি বারখাদির কাছে যাব, প্লিজ। সবার যেটা প্রশ্ন যে চোদ্দ বছর পরে আবারও একসাথে এরকম ফ্রেম, তো সেটাতে কেমন এক্সপিরিয়েন্স, কেমন লাগছে?
Can I speak in Hindi also? হ্যাঁ, কিন্তু আমার আহ, বাংলা একটু ভুলভাল। সো প্রথমে আমার ভীষণ ভীষণ খুশি, আমি দেবের সাথে চোদ্দ চোদ্দ বছর আগে পর কাজ করছি আর সুপারহিট জুটি আমার। I think আমার কেমিস্ট্রি is মানে আউটস্ট্যান্ডিং। ফোরটিন ইয়ার্স আগেও কেমিস্ট্রি খুব ভালো ছিল, এখনও মানে অনেক বছর পর যদি কাজ করলো, I feel he still the same. So কেমিস্ট্রিটা খুব ভালো। অ্যান্ড ফোরটিন ইয়ার্স ব্যাক আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল গান ইন প্যারেলাল, এখন বিয়ে হয়ে গেছে ফিল্মে, সরি, ফিল্মে বিয়ে হয়েছে। তারপর he is asking, হায়রে বিয়ে হলো কেনে? So I think it was a great, great experience and I think best জিনিস আমাকে লেগেছে, দেব ভীষণ ইনভলভড। ও শুধু অ্যাক্টর, ও শুধু প্রডিউসার না, হি ওয়াজ ভেরি ইনভলভড, মানে এভরি স্টেপ। আমার বিন্দি অলসো কোনোদিন যদি মানে ভালোভাবে হবে না, ও বলবে কি এই বিন্দিটা মানে ভালো না, এই লিপস্টিকটা ভালো না। So he is that involved and that I am very impressed with. Because আগে I worked with him only as a actor, এখন as a producer, as you know as a creative person, first time ওর সাথে কাজ করলো। So I think he was brilliant and uh, গানটা I'm sure everybody will see, and um, our chemistry is outstanding and I'm really very excited.
অনেকেই হয়তো প্রশ্ন করেন দেবদাকে যে তুমি কি এতদিনেও চেঞ্জ হয়ে গেছো? অনেকে প্রশ্ন করবে বারখাদিকে যে সত্যি দেবের মধ্যে কি পরিবর্তন দেখলে? অনেক এখনই কি চেঞ্জেস আছে দেবদার মধ্যে এত বছর পরে?
He's a nicer man now. <laughs> Nah, nah, he was always, I think, uh, um, changes obviously level in, in terms of performance, যদি আমি বলবো maturity, I think বেশি, uh, there's a very mature performance. আর এর ক্যারেক্টারটা মানে it's, it's very, very different. So আগে মানে what I have done with Dev আর এই ছবিতে যে আছে ক্যারেক্টার দরকার ছিল that maturity, and I think that he has done brilliantly. But একটা জিনিস চেঞ্জ হয়নি, আমি Every time I have thought দেবের ভিতরে না একটা ইনোসেন্স আছে, অ্যান্ড ও ইনোসেন্স তার মানে এত বছর পর that innocence has not gone. মানে ও আগেও সুপারস্টার ছিল, য- যখন আমি কাজ করলো ওর সাথে, এখন তো মানে আরো বড় সুপারস্টার হয়ে গেছে গেছে কিন্তু the innocence যে আছে, এক অ্যাক্টর ইনোসেন্স আর এক মানে অ্যাজ এ হিউম্যান বিইং যে ইনোসেন্স আছে, I think দেবদারের মুখের খুব innocent. I think that really works for him. वो माने सिंसियर सिंसेरिटी दिखता है उसकी एक्टिंग में, his eyes, so that has not changed and that is commendable, I think. माने after so many years his sincerity, his innocence has not gone, so that ways he's not changed at all.
Thank you so much. Okay, আমি সরে যাব তো, আমি জানি, আমি সরতে সরতে ওখান থেকে এখানে চলে যাবো। আমি বসে পড়ছি এরপরে, আমি থাকছি না। এক মিনিট, স্নেহা আছে এখানে, স্নেহা যদি প্লিজ কিছু বলো।
আম, এই মুভিটা আমার জন্য কতভাবে স্পেশাল, তো এটা আমি বলবো, কারণ first of all, this is my film with Dev Entertainment and Surinder Films. আর এই সিনেমাটাতে আমি আহ, দেবদাকে পেয়েছি as a producer, as a co actor, আর আহ, যিশুদার মতো একটা ন্যাশনাল ফিগারকে I got as my hero. তো আমার মনে হয় না মানে one could have like asked for something else. আর প্রত্যেক দিন হয়তো স্কুল থেকে বাড়ি ফেরার পর সঙ্গীত বাংলা থেকে পেয়ারে লালের স্টেপগুলো কপি করা থেকে sharing the same floor, obviously that was my moment and I was living it. So actually আমি যখন ফ্লোরে গেছিলাম হায়রে বিয়ে হলো কেনের গানে, I was actually shivering, but দেবদা was always there. He was like, no no you can do this. যখন প্রথম গেছিলাম, দেবদা যখন স্ক্রিপ্টটা শোনায়, তখন দেবদা একটাই কথা বলেছিল যে this is his dream project. So I feel super thrilled to be a part of his project. R everyone is very very excited. সবাই যখন মানে যখন ট্রেলার বেরিয়েছিল তখন সবাই হ্যাঁ আবার দেবদা ফিরলো after ten years. Oh sorry, teaser, my mistake. So teaser দেখার পরে এভরিওয়ান ওয়াজ সুপার এক্সাইটেড যে হ্যাঁ ঠিক আছে, দেবদা তো ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল, আবার আমরা পুরোনো দেবদাকে ফিরে পাচ্ছি। So it's a lovely journey to be with this team. Thank you everyone to make a part of this film.
Thank you Sneha, thank you so much.